আদর্শ জীবন বিভিন্ন ভাবনার সুন্দর এক মন, সময়ের ভাবনায় নতুন দিগন্ত ভরা প্রাণ। বলে চলে ভারতীয় ইতিহাসের রূপকথা, ভৌগোলিক পরিবর্তন ও মানবতার মাধ্যম বঙ্গ ও ভাস্কর ভাষার সংস্কৃতির সেই একক্ষণ। সময়ের বিবর্তন ইতিহাস ঘুরে ঘুরে বলে কিছু নতুন বিবর্তনের দিক। কর্মজীবন, ভাবনা আর বিবর্তন তুলে ধরে সুন্দর এক মন। সময়ের ভাবনায় খেলা করে আর বলে কিছু গাও, নতুন দিগন্ত দাও। মানব ইতিহাসে জন্ম কাশ্মীর থেকে কন্যাকুমারী, মুম্বাই কলকাতা থেকে মণিপুর, ঘুরে ঘুরে এক হয় নতুন দিগন্ত ভরা ভালোবাসায়। সভ্যতার ভাবনায় এক ঐক্যগত ভারতবর্ষ, ব্যবহৃত সভ্যতার নতুন দিগন্ত মানব সভ্যতা। মানব সভ্যতার সেই ডাক যেন আজও মনে পড়ে দারুণ এক ইতিহাসে, দারুণ এক বিকল্পে, নতুন ভাবনার বিবর্তনে। সময়ের ভাবনার সেই ক্ষণ যেন আজও বলে কিছু শিক্ষা দাও, বিবর্তন দাও।